আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব আমাদের সেই সব ভাইদের জন্য যারা কিনা বেকার আছেন এবং জীবনে কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে একটি সুন্দর অফার আছে যেটা আপনারা চাইলে আপনাদের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। আমি কি আপনাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা আপনারা অনুসরণ করলে প্রতি মাসে মিনিমাম 30 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব আরামেই। আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাই প্রেসার অথবা car wash machine উপস্থিত আছে, যেগুলো ব্যবহার করলে আপনি কিন্তু চাইলে একটি বাইক অথবা গাড়ি সার্ভিসিং সেন্টারের ব্যবসা শুরু করতে পারেন, যেটার মাধ্যমে আপনার প্রতি মাসে অথবা প্রতিদিন মিনিমাম 2 থেকে 2,500 টাকা অথবা মাসিক হিসাব করলে 40 থেকে 60 হাজার টাকা খুব আরামে ইনকাম করতে পারবেন। আমাদের কাছে মোট 4টি category car wash machine available আছে। প্রথমটি হচ্ছে পার্সোনাল কাজের জন্য, পরবর্তীটি হচ্ছে সেমি প্রফেশনাল, তারপর আছে প্রফেশনাল এবং সবার লাস্টে আছে ইন্ডাস্ট্রিয়াল car wash machine. আমরা সর্বপ্রথম আলোচনা করব পার্সোনাল ইউজারদের জন্য, যারা কিনা ছোটখাটো বাইক বা গাড়ি আছে ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আছে দুটি মডেল 1.5 ঘোড়া মোটরের। এগুলা দিয়ে আপনি চাইলে নিজের বাইক বা গাড়িকে বা নিজের বাসা বাড়িতে চাইলে ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে পারবেন। দাম মাত্র শুরু 7,290 টাকা থেকে। আর যারা কিনা ব্যক্তিগত কাজের জন্য একটু উন্নত মানের মেশিন খুঁজছেন অথবা যারা কিনা বাজেট কম অল্প দামের মধ্যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আছে সেমি প্রফেশনাল টাইপ দুইটি 2 ঘোড়া মোটরের কার ওয়াশ, যেগুলো ব্যবহার করে আপনি চাইলে একটি ছোটখাটো ব্যবসা দিতে পারেন অথবা আপনার ব্যক্তিগত কাজের জন্য আপনার মেশিনটাকে খুব সুন্দরভাবে লং টাইম ব্যবহার করতে পারবেন। তো এগুলোর দাম শুরু হচ্ছে মাত্র 7,990 টাকা থেকে। আর যারা কিনা ব্যবসার জন্য প্রফেশনাল টাইপ কার ওয়াশ খুঁজছেন, যেটা ব্যবহার করে আপনি চাইলে প্রতিদিন মিনিমাম 30টা থেকে 50টা বাইক বা গাড়ি ওয়াশ করতে চাচ্ছেন, যেটা ব্যবহার করে আপনি চাইলে দিনে কমপক্ষে 1500 থেকে 3000 টাকা ইনকাম করতে পারবেন। ওই সব মেশিনগুলো হচ্ছে এই তিনটা মডেল, যেটা প্রাইজিং শুরু মাত্র 8,790 টাকা থেকে। এখন আলোচনা করব যারা কিনা bus, truck, pick up wash করতে চাচ্ছেন, লং টাইম মিনিমাম 4 থেকে 5 ঘন্টা মেশিন চালাইতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে আছে ইন্ডাস্ট্রিয়াল ট্রলি টাইপ 2 ঘোড়া মোটর। ডিসপ্লেতেই দেখতে পাচ্ছেন ভিটালি ব্র্যান্ডের 2300 ওয়াট। এই মেশিনের সাথে কিন্তু আপনি 40 ফিটের লম্বা হাইড্রোলিক ফ্রি পাবেন, হাইড্রোলিক পাইপ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এছাড়াও আরো অনেক স্পেশাল অ্যাক্সেসরিজ আছে যা আপনার কাজকে খুবই উন্নত এবং সুন্দর করে তুলবে, যেটা বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 16,590 টাকা। আর অবশ্যই আপনাদের জন্য আপনাদের পছন্দনীয় গাড়ি বা বাইককে খুব সুন্দর এবং চকচকে পরিষ্কার করার জন্য আমরা দিচ্ছি প্রতিটি কার ওয়াশ মেশিনের সাথে হাফ লিটার পরিমাণে লিকুইড শ্যাম্পু সম্পূর্ণ ফ্রি। তো যারা কিনা ছোটখাটো উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা ব্যক্তিগত কাজের জন্য একটি ভালো কোয়ালিটির car wash machine নিতে চাচ্ছেন, অবশ্যই আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের দোকানে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত তথ্য আরো জেনে নিতে পারেন, অথবা চাইলে ঘরে বসে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে পারচেজ করতে পারেন এই কার ওয়াশ মেশিনগুলো। আমরা আপনাদেরকে সুন্দরবন এজিআর জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের লোকেশনে মাল পাঠিয়ে দিব, অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডাইরেক্ট আপনার হাতে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো রিসিভ করতে পারবেন।
প্রতিটি কার ওয়াশের উপরেই মিনিমাম 200 থেকে 300 টাকার মতন ভাড়া অ্যাড হবে, যা কিন্তু অবশ্যই শর্ত অনুযায়ী প্রযোজ্য। তাই বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই ছিল, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।